প্রিন্স মামুনের সঙ্গে ৪ বছরের সম্পর্কের ইতি টানলেন লায়লা। বর্তমানে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আলোচিত নাম প্রিন্স মামুন এবং লায়লা। প্রিন্স মামুন ও ব্লু ফেয়ারের লায়লা নামেই নেটিজেনদের কাছে তারা অধিক পরিচিত। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে টিকটকে বেশ জনপ্রিয় দুজনেই। বয়সের ব্যবধানকে বুড়ো আঙুল দেখিয়ে একসঙ্গে বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছেন, থেকেছেন একসঙ্গেও। তবে তাদের মধ্যে কয়েকদিন পরপরই বিচ্ছেদের সুর বাজে, আবার তা ঠিকও হয়ে যায়। তাদের এমন কর্মকাণ্ডে বিরক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী অনেকেই। সম্প্রতি আবারও আলোচনায় এই দুই কন্টেন্ট ক্রিয়েটর। তবে এবারে তারা আলোচনায় মারামারি কিংবা টিকটক দিয়ে নয়, বরং সম্পর্কের ইতি টানা নিয়ে। গত রোজার ঈদের আগেই লায়লাকে ছেড়ে চলে যায় প্রিন্স মামুন। অনেকবার তাকে সাদরে ফিরিয়ে আনতে যেয়েও অপমানিত হয়ে ফিরে এসেছেন। অবশেষে লায়লা তার সঙ্গে প্রিন্স মামুনের ৪ বছরের সম্পর্কের বিচ্ছেদ ঘোষণা করেছেন নিজেই। তিনি তার ফেসবুক ওয়ালে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে লিখেছেন, আমি ব্লু ফেয়ারি লায়লা আজ আনুষ্ঠানিকভাবে প্রিন্স মামুনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের সমাপ্তি ঘোষণা করছি। সম্পর্কের সময়কাল জানিয়ে লায়লা লিখেন, ১৭ই মে ২০২১ সাল থেকে ১৪ই মার্চ ২০২৪ সাল পর্যন্ত আমি আর মামুন একটা সম্পর্কে আবদ্ধ ছিলাম। তিনি আরও লেখেন, ভবিষ্যতে দেখা হবে, কথা হবে, হয়তো একসাথে কাজও হবে ইনশাল্লাহ। এই সম্পর্ক আবারও ঠিক হবে কিনা তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। লায়লার এই স্ট্যাটাস দেওয়ার পর থেকেই অনেকে তাকে সাধুবাদ জানিয়েছেন, আবার অনেকেই করছেন নেতিবাচক মন্তব্য। এক ইন্টারভিউতে লায়লা জানিয়েছিলেন, এমনভাবে মামুন অনেকবারই কোনো না কোনো ঘটনা ঘটিয়ে তাকে ছেড়ে চলে যেত এবং ফিরে আসার জন্য খুব দামি দামি উপহার ডিমান্ড করত। উপহার দিলে সে আবারও ফিরে আসত। এভাবেই চলছিল তাদের সম্পর্ক। তিনি বলেন, মামুন আমার জীবনে আসার পরে সবাই আমাকে ত্যাগ করেছে। আমার পরিবারে কেউ আমার সঙ্গে সম্পর্ক রাখেনি। সম্পর্ক বিচ্ছিন্ন করে সবাই আমাকে ছেড়ে চলে গেছে। ওরা যাওয়ার সময় যা যা বলে গেছে এখন তাই তাই ঘটছে। আমার সঙ্গে এখন মামুনের সম্পর্ক নেই, ওকে আমার লাইফে আর ফিরিয়ে আনবো না। এর আগে লায়লা তার ফেসবুক পেজ থেকে লাইভে এসে মামুনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছিল। সে সময় তিনি বলেছিলেন,
সবচেয়ে একটা দুঃখের বিষয় কি জানেন? যে হ্যাঁ, আমাদের 1 মিলিয়ন ফলোয়ার আছে, মিলিয়ন, মিলিয়ন ফলোয়ার আছে, ভালোবাসার মানুষও আছে, ডিসলাইক করার মানুষও আছে। পরিচিত অনেক মানুষের কাছে গিয়েছিলাম এবং এই মুহূর্তে তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই জেনে ফেলছে। কিন্তু এই ভার্চুয়াল জগতের বা ভার্চুয়াল জগৎ রিলেটেড কেউ কিন্তু আমার পাশে এসে দাঁড়ায় নাই। শুধু সাকিব আসছে, সাকিব আসো, ঐশী আসছে। আমি কালকে থেকেই মানুষজনকে বলছিলাম যে আমাকে কেউ একটু ডাক্তারের কাছে নিয়ে যাও।
হ্যাঁ।
হ্যাঁ।
পরিচিত যত মানুষ ছিল সবাইকে রিকোয়েস্ট করছি, মানে সোশ্যাল মিডিয়ার যারা পরিচিত মানুষজন ছিল, যাদের সাথে ৩ বছর আমার একটা মানে আত্মার সম্পর্ক হয়েছিল, সবাইকে রিকোয়েস্ট করছি যে আমি আসলে একা একা ওই ইয়েটা নাই আমার, মানে ফিজিক্যাল এবং মেন্টাল ইয়েটা নাই, স্টেটটা নাই যে আমি হসপিটালে যেয়ে ডাক্তারের সাথে যেয়ে কথা বলবো বা ওই ফর্মালিটিসগুলো করব। তো কাউকে পাইনি আমি, সত্যি কথা। এবং সাকিব ও কালকে রাতে আমার লাইভ দেখে ও রাতে বেলায় কল দিয়েছিল, ও রাজশাহী থেকে চলে আসছে ডাইরেক্ট আমার বাসায় এসে। আর ঐশীও কালকে রাতে লাইভ দেখে ও চলে আসে ডাইরেক্ট আমার বাসায় এসে। ওরা দুইজন, ওই দুইজন ছাড়া আরও যত বড় বড় মানুষ আছে আমার ফোনের কন্ট্যাক্ট লিস্টে, যত বড় বড় মানুষ আছে, যাদের নানা রকম প্রোগ্রামে আমি গিয়েছি, যারা আমাকে চিনে, যারা আমাকে অনেক ভালোবাসার মেসেজ, মেইল অনেক কিছু করে, তারা একজনও আমার এই ডাকে সাড়া দেয়নি যে আমাকে তোমরা একটু হসপিটালে অ্যাকম্পানি করো বা আমার সাথে যাও। হসপিটালে তো আমি যেতে পারি, আমার গাড়ি আছে, ড্রাইভার আছে, কিন্তু মানসিক একটা ইনস্টেবিলিটি ছিল না তিনি। আমার আর মামুন রিলেটেড কোনো কারোর সাথেই কোনো কথা বলার কোনো ইচ্ছা নাই, because এই মুহূর্ত থেকে বা কালকের ওই মুহূর্ত, কালকের এই ঘটনার পর থেকে মামুন আমার লাইফে আর নাই। আমি যেটা বলেছি, আমার লাইফে মামুনের আর কোনো এন্ট্রি হবে না। আমার লাইফেও আসবে না, আমার বাসার কাছেও আসবে না, আমার বাসায়ও ঢুকবে না, বা আমার সাথে কোনো রকম কিছু নাই। যা ছিল that is past. হ্যাঁ, তো ও বা ওর বন্ধু বান্ধব বা ওর আত্মীয় স্বজন, আমি সবাইকে চিনি মামুনের মাধ্যমে। মামুনের বন্ধু বা মামুনের আত্মীয় স্বজন, মামুন যেখানে নাই সেখানে অন্যদের সাথে আমার কথা বলার কিছু নাই।
আপু, আপনার মানে সম্পর্কটা ছিল অনেক লং টাইমের সম্পর্ক ছিল এবং সেই জায়গা থেকে আপনি কখনো চিন্তা করেন নাই যে আপনি এভাবে ব্যাক করবেন। মানে।
না, আমি কখনো চিন্তা করি নাই। সবসময় মামুন রাগ করেছে, আমি রাগ ভাঙিয়েছি। সবসময় এভরি সিঙ্গেল টাইম ও ঝগড়া করেছে, ও রাগ করেছে, ও মারামারি করেছে। আমি পিছে পিছে দৌড়ায় যেয়ে ও রাগ ভাঙিয়েছি বা রাগ ভাঙানোর যত রকম চেষ্টা করার সেটা করেছি। একটা মানুষকে ভালোবাসতে হলে যা যা এফোর্ট দেওয়া দরকার, তার মনে হয় মানে যত পার্সেন্ট সম্ভব, ১০০০, ২০০০% সম্ভব, সবটাই আমি সবসময় করেছি। তো একটা টাইমে যখন দেখা যায় যে এত কিছু করার পরে লোকটা তোমার ক্ষতি করতেছে কন্টিনিউয়াস এবং তোমার প্রতি অকৃতজ্ঞ, তোমার এত কিছু পাওয়া সত্ত্বেও কোনো রকম কৃতজ্ঞতা নাই, উল্টা হ্যারাস করার চিন্তা, হার্ম করার চিন্তা এগুলো করেই যাচ্ছে কন্টিনিউয়াস। এবং আমি আগেও বলেছি যে এটা ফার্স্ট টাইম না, এর আগেও আমাকে ফিজিক্যালি হিট করেছে, বাট আমি ওইভাবে কখনো কারোর সাথে শেয়ার করি নাই। ঝগড়াঝাটিতে আমি ভেবেছি বুঝাবো, বুঝালে হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারণ একটা পরিবেশ থেকে এসে মানুষ আরেকটা পরিবেশে চেঞ্জ হতেও টাইম লাগে। একটা মানুষ খারাপ থেকে ভালো হতেও টাইম লাগে, আর কিন্তু ভালো থেকে খারাপ হতে কোনো টাইম লাগে না। হ্যাঁ? তো কোনো জিনিস কাউকে সহজে বুঝানোর ব্যাপারটাও একটু টাইম লাগে। তো অনেক কিছু আমি অনেক টাইমে ইগনোর করে গেছি এবং ধৈর্য নিয়ে ওকে বোঝানোর চেষ্টা করেছি, ধৈর্য নিয়ে ওকে ম্যাচিউরড করার চেষ্টা করেছি। এবং আমি জানি যে আপনারা ৩ বছরে দেখেছেন যে ও কতটাই ম্যাচিউরড হয়েছে। ৩ বছর আগে ও কতটা ম্যাচিউরড ছিল এবং ৩ বছরে ওর কতটা চেঞ্জ হয়েছে। তো না, আমি কখনো ভাবি নাই, বাট এটা হয়ে গেছে, হয়ে গেছে।